আপনি কি একাকিত্বে ভুগছেন? মানে আপনার কি এটা মনে হচ্ছে যে আমাকে মনে হয় সবাই ছেড়ে চলে গেছে, আমার আশেপাশে কেউ নেই, আমি এই সময়টা কাটাবো কী করে? খুব বোর বোর ফিল করছেন? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখা। আপনার যে কাজ করতে ভালো লাগে আপনি সেটাই করুন। আপনার ঘুরতে ভালো লাগে বন্ধুবান্ধবদের সাথে, ব্যাস আপনি বন্ধুবান্ধবদের সাথে ঘুরুন। আপনার গল্পের বই পড়তে ভালো লাগে, পড়ুন, গল্পের বই পড়ুন। আপনার নিউজ পেপার পড়তে ভালো লাগে, নিউজ পেপার পড়ুন। আপনার যে বিষয়গুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। এরপরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো গুরুত্ব দেওয়া নিজেকে। আসলে আপনি একটু বেশি অপরকে গুরুত্ব দিয়ে ফেলছেন। এই যেমন ধরুন, আপনার সাথে কে কথা বলছে, কে কথা বলছে না, এসব আপনি ভাবতে যাচ্ছেন। কেন ভাবছেন? যার ভালো লাগবে কথা বলবে, যার ভালো লাগবে সে তার মনের কথা আপনার সাথে শেয়ার করবে, করলো ভালো, না করলো নেই। আপনি মনটাকে সবসময় খুশিতে রাখার চেষ্টা করবেন। গান শুনুন, যদি গান শুনতে ভালো লাগে গান শুনুন, যদি নাচ দেখতে ভালো লাগে নাচ দেখুন, যদি সিনেমা দেখতে ভালো লাগে সিনেমা দেখুন। এখন তো ইন্টারনেটের যুগ, কোনো কিছু পাবেন না এমনটা হতে পারে না, আপনি যেটা চাইবেন পেয়ে যাবেন। অতএব নিজেকে সবসময় খুশিতে রাখতে হবে। আরেকটা কথা হচ্ছে, একা কেউ থাকে না ভাই, আপনাকে মিশতে হবে সবার সাথে, আপনার মনের কথা সবার কাছে পৌঁছে দিতে হবে। আর এর জন্য সুযোগ এসে গেছে মোবাইল কাছে। আপনার যদি কিচ্ছু ভালো না লাগে, জাস্ট মোবাইল তো রয়েছে, আপনি আপনার মনের কথাগুলো মোবাইলে শেয়ার করুন। ফেসবুক রয়েছে, আপনি মাঝে মধ্যে সময় পেলে ফেসবুকে আসুন, আপনার মনের কথাগুলো শেয়ার করুন। ফেসবুক খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক বন্ধুবান্ধব পেয়ে যাবেন। ঠিক আপনার মতো হয়তো দেখবেন অনেকে কষ্ট রয়েছে, অনেকে একাকিত্বে ভুগছে, তাদের সাথে মনের কথাগুলো শেয়ার করতে পারেন, তাদের মনের কথা শুনতে পারেন। আপনার খুব সুন্দর সুন্দর, আপনি খুব সুন্দর বক্তব্য দিতে পারেন, বেশ মনের কথাগুলো শেয়ার করুন। আপনার মধ্যে কথা হচ্ছে যেটা করতে ভালো লাগে, যে বিষয়টা আপনার ভালো লাগে আপনি সেটাই প্রস্ফুটিত করুন, সেটাই তুলে ধরার চেষ্টা করুন। কে আপনাকে কি দিল না দিল, কে আপনার সাথে মিশলো না মিশলো, কে আপনার সাথে হচ্ছে কে আপনাকে দূরে সরিয়ে দিল, কে আপনার সাথে যোগাযোগ রাখলো না রাখলো না, এসব নিয়ে ভাববেন না। এসব নিয়ে ভাবার সময় আর এখন নেই। বিভিন্ন ধরনের ভালো ভালো কাজে নিজেকে এনগেজ রাখুন। বিভিন্ন সমাজসেবামূলক কাজ, বিভিন্ন সমাজসেবামূলক কাজ রয়েছে, আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে তার মধ্যে আপনি করুন। আপনার হয়তো এটা ভালো লাগে যে বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দিতে আপনি হয়তো চাইছেন, তো আপনার বয়সে যারা রয়েছেন তাদের সাথে কথা বলুন, দেখবেন তারাও ভালোবাসবেন।
মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে। আমি বিজি মানে খুব কাজ করার কথা বলছি না, যদি আপনার খুব কাজ করতে করার মন চায় বা ইচ্ছে হয় আপনি কাজ করতে পারেন, বা ভীষণভাবে নিজেকে মানে নানান ধরনের এই গল্পের বই পড়লেন, একটু খবর দেখলেন কোথায় কী হচ্ছে, মানে এইভাবে নিজেকে নানান ধরনের কি বলবো যে আনন্দদায়ক মুহূর্তগুলোর মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রাখতে হবে। দিলে দেখবেন নিজেও ভালো থাকা থাকতে পারবেন এবং মনটাকে অনেক শান্তিতে রাখতে পারবেন। কে আপনাকে কি দিল না দিল, কে আপনার জন্য কি করলো না করলো, এসব ভাবতে যাবেন না। ভালো থাকবেন সবাই।